হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই গ্রীষ্মের বিকেলবেলায় আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের শ্বশুরবাড়ি। মাঝে মধ্যে ছুটি পেলে একবার আমরা এক দুদিনের জন্য আসি মনটা ভালো করার জন্য। মন ভালো হয়ে গেলে আবার নিজে নিজের কাজে চলে যাই। তো আজকে আমরা এখান থেকে রওনা হব আমাদের যে আসল গন্তব্যস্থল, এক টুকরো মঙ্গল গ্রহর নমুনা। অর্থাৎ মঙ্গল গ্রহ কেমন দেখতে আমরা তো কেউ দেখিনি, তার কারণ সেটা আছে অনেক দূরে। যা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিংবা কোনো ইউটিউব ভিডিওতে। তবে সেটার মাটি কেমন ছুঁয়েও দেখিনি। তবে হ্যাঁ, পৃথিবীতে এমন কোনো জায়গা আছে বা এমন এমন কিছু জায়গা আছে যেখানে দেখলে মঙ্গল কথা মঙ্গল গ্রহের কথা মনে পড়ে যাবে এবং দেখলেই মনে হবে যে এটা মঙ্গল গ্রহ আমরা রয়ে গেছি। তবে সেই রকমই জায়গা কিছু দেখাবো, যেটা জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। তো সঙ্গে থাকুন, এই পুরো ভিডিওটা কাটবেন না প্লিজ, তার কারণ এর মধ্যে অনেক কিছু দৃশ্য আমরা দেখিয়েছি বা সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন বা রহস্যময় কিছু জায়গাও দেখতে পাবেন। তো সঙ্গে থাকুন আমাদের সম্পদ ড্রিম সলিউশন আমাদের চ্যানেলের সঙ্গে। আর যদি আমাদের এই চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব প্রথমেই করুন, তারপর লাইক দিন এবং আপনাদের আরও আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব দেখার জন্য শেয়ার করে দিন। আর যদি কিছু জানার থাকে বা আরও কিছু ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো বেশি বকবক না করে আমরা সোজা চলে যাব আসল জায়গায়। এ হচ্ছে সেই জায়গা। এটা এটা একটা দুমকা যাওয়ার একটা চৌমাথা। এটা লক্ষ্মীরামপুর ফরেস্ট অফিসের আন্ডারে পড়ছে এই জায়গাগুলো। এটা এক নম্বর বন পেরিয়ে গিয়ে দু নম্বর বন লাগোয়া, অর্থাৎ আমরা যে সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে দু নম্বর বন বিভাগ। তো এইখানে আমরা নামলাম, নেমে হাঁটতে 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 আমরা একটা রহস্যময় জায়গার খোঁজ পেয়ে গেলাম। এই জায়গাটা আমি অনেকবার এসেছি, কিন্তু এই জায়গার যে রহস্য লুকিয়ে আছে বা ইতিহাস আছে সেটা কিন্তু আমার জানা ছিল না। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। কি কি গাছ আছে? সেগুন আছে, ইউক্যালিপটাস আছে, সোনাঝুরি আছে, তারপরে মহুয়া আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। এই পাতাগুলো ঝরে গেছে এখন গ্রীষ্মে, বিছানার মতো একদম পড়ে আছে। তার কারণ প্রকৃতি এমনভাবে তৈরি করেছে এই জায়গাটাকে। দেখুন এখানে এবড়ো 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 কেবড়ো কিছু পাথর পড়ে থাকে, যেগুলো আপনি যদি হাঁটেন তাহলে আপনার পা ছাল উঠে যেতে পারে বা পাতে কেটে যেতে পারে, রক্ত বেরোতে পারে। তার জন্য এই নির্মম এই প্রকৃতিটার উপরে হাঁটার জন্য আল্লাহ দেখুন কেমন করেছে, সুন্দরভাবে পাতাগুলো ঝরে ঝরে বিছিয়ে দিয়েছে। তাই তো দেখতে পাচ্ছেন তো, মড়মড় করে আওয়াজ হচ্ছে। এবং এইখান থেকে আমরা হেঁটে চলেছি। আমরা ওই যে দেখা যাচ্ছে দু নম্বর টিক, অর্থাৎ দু নম্বর বনের মধ্যে এমন একটা টিক বা একটা ঢিপি আছে, এই ঢিপির ওপরে একটা রহস্য লুকিয়ে আছে।
কী সে রহস্য? রহস্যটা হচ্ছে এই যে ইংরেজ আমলে এমন কিছু লোক ছিল যারা খুব সাহসী এবং দেশভক্তি লোক ছিল, দেশভক্ত, অর্থাৎ দেশের অরিজিনাল তারা সত্যিকারের দেশের জন্য এরা জান দিতেও দ্বিধাবোধ করেনি। এইরকমই একজন লোক ছিল, তার নাম হচ্ছে বারি খান, যিনি এইখানে এই এলাকায় যারা অত্যাচার করতো এই সাধারণ মানুষকে বা কত অত্যাচার করতো তাদেরকে ধরে ধরে নিয়ে এসে এইখানে তাদের গলা কেটে শাস্তি দিতেন। এবং এই যে জায়গাটা দেখা যাচ্ছে এইখানেই তাদেরকে ফেলে তাদের মাথা এবং ধড় আলাদা আলাদা করে তাদের এখানে কবর দিয়ে দিতেন বা রেখে দিতেন, শিয়ালে কুকুরে খেয়ে নিত। এখানে আগে কিছু মরার মাথা ছিল, কিন্তু এখন আর সেগুলো দেখা যায় না। আমি এর আগে একবার এসেছিলাম, তখন দেখেছিলাম, তখন ভয়ে কিন্তু গাটা শিউরে উঠেছিল। এখন কিন্তু সেসব জিনিস কোনো জিনিসগুলো দেখাই যায় না। তবে তারপরে জেনেছিলাম যে কী রহস্য এই জায়গাটার। এখানে আগে এত ঝড় ছিল যে দেখাই যেত না। এই যে জায়গাটা, এইখানে এই খালটাতে এইখানে কিন্তু উনি ওই সব বদমাশ বা দুর্ধর্ষ পুঁজিপতি লোকদের ধরে ধরে নিয়ে এসে একদম উচিত শিক্ষা দিতেন। তো সেই জন্য এই জায়গাটা বাড়িখানের টিক বলা হয়। তো এখান থেকে আমরা চলে যাব এবার আসল জায়গা, যেখানে আমাদের সেই মঙ্গল গ্রহের নমুনাটা আমরা দেখতে পাবো, অর্থাৎ আমাদের এক টুকরো মঙ্গল গ্রহের আমরা খোঁজে চলে যাব। তো এখান থেকে পাশেই আমরা নেমে আমরা দেখতে পাচ্ছি যে এবড়ো খেবড়ো সেই বনের রাস্তা। আবার হাঁটতে লাগলাম, বাচ্চারা খুব খুশি আমাদের সঙ্গে এসে, দেখতে পাচ্ছেন তো তাদের কি আনন্দ, ধরে রাখতে পারছে না। তো সেইখান থেকে আমরা এমন কিছু খুশির পাবো, বা এই এলাকায় যদি কখনো আপনি আসেন, এই এলাকায় আসতে গেলে আপনাকে রামপুরহাট নেমে বৌদোড়া রুটের বাস ধরে টোটোতে কিংবা অটোতে কিংবা বাসে কুড়ি টাকা ভাড়া দিয়ে সোজা চলে আসবেন বৌদোড়ার উত্তরে লক্ষ্মীনাপুর গ্রাম, আর গ্রামের পশ্চিম পাশেই এই দৃশ্য দেখতে পাবেন। এটা বীরভূম জেলায় এবং পশ্চিমবঙ্গ রাজ্যে। তো এর পাশেই একটা জায়গা দেখতে পেলাম, সেটা রুগ্ন কিছু পুরাতন ক্যাসার এখানে পড়ে আছে। এগুলো দু হাজার উনিশ সালে যখন লকডাউন শুরু হয় তখন কিন্তু এই ক্যাসারগুলো বন্ধ হয়ে গেছিলো, মানে তখন খাদান থেকে পাথর উত্তোলন করার জন্য লেবার পাওয়া যেত না, তার জন্যই বন্ধ হয়ে গেছিলো। এখনও পর্যন্ত এইভাবে পড়ে আছে, এখানে আর কাজ চলছে না। মানে অর্থাৎ যে লোকগুলো এই ক্র্যাশারগুলো করেছিলেন তাদের কিন্তু প্রচুর টাকা লোকসানও হয়েছে। এখন দেখা যাচ্ছে শুধু মেশিনগুলোই পড়ে আছে। তো দেখুন, তো এইখানে তাদের লাভ হয়েছে না লস হয়েছে তারাই জানেন, আমরা জানি না। তবে হ্যাঁ, এই নমুনাগুলো পড়ে আছে, এগুলো সাক্ষী হিসাবে পড়ে আছে যে হ্যাঁ কোনোদিন এখানে ক্র্যাশার ব্যবসায়ীরা এসেছিলেন, এখানে ক্র্যাশার করেছিলেন।
তো আমরা এই পাশে গ্রাম ধাবনির পাশ দিয়ে আমরা যাচ্ছি। এইখানে অনেক লোকজন দেখতে পাচ্ছি, তারা কি কি করছে ঠিক বুঝতে পারছি না। এরা এই গ্রামটা বেশ সম্প্রীতির একটা নিদর্শন। এখানে সাঁওতাল এবং মুসলমান একসঙ্গে সব বাস করে। এখানেও আরও কয়েকটি ক্যাসার আছে, এই ক্যাসারগুলো এখন চলে না, এগুলো পাথরের অভাবে বন্ধ হয়ে পড়ে আছে। অর্থাৎ কাঁচা মাল বা র মেটেরিয়ালসের অভাবে এগুলো এখন পতিত। তো আমরা এই রাস্তা দিয়ে ঢুকে পড়লাম তিন নম্বর ফরেস্ট অফিসের ব্রাঞ্চে, অর্থাৎ লক্ষ্মীনারায়ণপুর যে ফরেস্ট অফিস আছে তারই একটা শাখা তিন নম্বর ফরেস্ট। এটা ঝাড়খণ্ড লাগোয়া এলাকায় পড়ছে বা ঝাড়খণ্ডেই পড়ছে অলরেডি। এই জায়গাটা টোটালি একটা ঝাড়খণ্ডের বর্ডার। এই বর্ডার দিয়ে যাওয়ার সময়, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি দুই সাইডে দেখতে পাবেন সুন্দর এই বনভূমি, এবং এটা কৃত্রিম বনভূমি, কিন্তু অন্যান্য বনভূমি থেকে এটা খুব ঝোড়, কিন্তু এটা খুব গভীর জঙ্গল। এই গভীর জঙ্গলে শেয়াল বাস করে, তবে বাঘ টাগ থাকে না। তবে কখনো কখনো নেকড়ে দেখা যায়, আবার কখনো কখনো হাতিও আসে মাঝে মধ্যে ঝাড়খণ্ড থেকে বেরিয়ে এই অঞ্চলগুলোতে থাকে। আমরা এবার এসে গেলাম চার নম্বর ফরেস্ট, এটা একদম পুরোপুরি ঝাড়খণ্ডে পড়ছে। এখানে দেখতে পাবেন সেগুন গাছ, শাল গাছ, মহুয়া গাছ এবং কাজু বাদামের গাছ। এই যে দেখতে পাচ্ছেন কাজু বাদামের ফুল ধরেছে। এখান থেকে বর্ষার যখনই পড়বে তখনই কিন্তু কাজুর ফল ধরে, এবং ফলগুলো আপনি খেয়ে দেখতে পারেন, দারুণ কিন্তু মিষ্টি, একদম আপেলের মতন ঝুলে থাকবে, আর তার গোড়ায় কিন্তু ফল লেগে থাকে কাজু বাদামটা। এই দেখতে পাচ্ছেন আমাদের সেই আকাঙ্ক্ষিত জায়গা, আমরা চলে এলাম এক টুকরো মঙ্গলে। দেখুন, আমি বলেছি প্রথমেই যে এক টুকরো মঙ্গল গ্রহ আমরা দেখাবো। এটা কিন্তু মঙ্গল গ্রহ নয়, এটা কিন্তু পৃথিবী, আমাদের পৃথিবীতেই এই অঞ্চলটি অবস্থিত। এটা কেন বলেছি, দেখতে একই রকম মঙ্গল গ্রহের মতনই দৃশ্য, কারণ এর জায়গাতে গাছ খুব কমই বা নাই বললেই চলে। ওই দূরে একটা টিক দেখা যাচ্ছে, এই টিকের ওপরে একটা তাল গাছ আর একটা মরা গাছ আছে। তো আমরা ওইখান পর্যন্ত যাব, গিয়ে চারিদিকটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন, প্লিজ দয়া করে কাটবেন না। তো এই আমরা উঠতে চলেছি, বাচ্চারা আমাদের সঙ্গে আছে, তারা তো খুব আনন্দ, কারণ এখানে তারা কখনোই আসেনি। আমরা, আমার শাড়ু এবং আমি দুজনেই আছি। আমরা চলে এসেছি, সেইটিকে আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে উপরে উঠে যাচ্ছি। অবশ্য হাঁপানি লাগবে না, আপনিও উঠতে পারবেন সোজা, কিন্তু হ্যাঁ গরমের দিনে নয়। এটা আসতে গেলে আপনাকে ঠিক ফাল্গুন মাসে, না হলে অঘ্রাণ কিংবা পৌষ মাসে যখন পিকনিকের টাইম বৌদোড়াতে আসবেন, তখন এইখানে পিকনিক করতে এসে এই অঞ্চলটাও ঘুরে যাবেন, জীবনে কোনোদিন ভুলতে পারবেন না। এমনকি আপনি রাত্রে শুয়ে শুয়ে কখনো স্বপ্ন দেখতে পারবেন এই জায়গায়, আপনাকে স্বপ্নে আপনি দেখতে পাবেন। আমি অনেকবার দেখেছি, তাই আপনি বল আমি বললাম। এই দেখুন সেই তাল গাছটা যেটা দূর থেকে আমরা দেখছিলাম, আমরা এতক্ষণ কাছে চলে এসেছি। এটা এইখানকার একটা নজির হিসাবে বা সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে। এর আশেপাশে কোনো লোক জনবসতি নেই, শুধু বন আর বন। এখানে যদি কেউ দিনের বেলায় কাউকে হত্যা করে কেউ বুঝতেও পারবে না আর জানতেও পারবে না। তারপরে এই যে এবড়ো খেবড়ো জায়গা, একদম পুরো মঙ্গলের মতো, ঠিক কিনা বলুন? আমি কি ভুল বলছি? হ্যাঁ, যেহেতু এটা মঙ্গল নয়, এটা পৃথিবী, তাই হয়তো একটু ভুল, কিন্তু আমি বলেছি এটা মঙ্গলের মতন দেখতে। মঙ্গল গ্রহের যেরকম মাটি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখেছি, সেই রকমই একই রকম দেখতে, তাই না? ঠিক কিনা বলুন? তো যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটা, তাহলে অবশ্য অবশ্যই আরও আপনাকে যদি ভালো লাগে থাকে তাহলে আপনার আরও পরিজন, বন্ধু, আত্মীয় স্বজন যারা, তাদেরকেও নিশ্চয়ই ভালো লাগবে। তাদের জন্য আমার একটা রিকোয়েস্ট রাখবেন তো, তাদেরকে প্লিজ এটা শেয়ার করুন এবং লাইক দিন, কারণ লাইক দিলে আমাদের এরকম ধরনের ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত হই। তো সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা রইল, আবার অভিনন্দন রইল। আবার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। অবশেষে রাখছি। যদি আমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন।
আপনারা কেমন আছেন? আপনারা কি ভালো আছেন? আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন এবং অন্যদের কাছে বেশি বেশি করে সে পৌঁছে দিবেন। হ্যাঁ, thank you, bye bye. আপনার আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের অন্যান্য ভিডিও দেখুন।